হ্যালো ভিউয়ার্স, ইতিপূর্বে আমরা দেখিয়েছিলাম নতুন জন্ম সনদের জন্য কি কি কাগজপত্র লাগবে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো সেই কাগজপত্র সংগ্রহ করার পর কিভাবে খুব সহজেই আপনার ফোন ব্যবহার করে নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে পারবেন। আপনি যদি নিজের বাসায় থেকে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এক ধাপও মিস হলে আপনার আবেদন বাতিল হতে পারে। চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ফোনের অথবা আপনার কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ব্রাউজার এখানে আসার পর এখানে টাইপ করবেন নতুন জন্ম নিবন্ধন। দেখুন চলে আসছে নতুন জন্ম নিবন্ধন আবেদন। এটা টাইপ করার পরে সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন প্রথম যে লিঙ্কটা পেয়ে যাবেন এটাতে ক্লিক করবেন। প্রথম লিঙ্কে ক্লিক করার পরে জন্ম নিবন্ধনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা চলে আসবে এবং ইন্টারফেস এরকমভাবে থাকবে। তো আপনি যদি এখন জন্মস্থানে করতে চান তাহলে করতে পারবেন, স্থায়ী ঠিকানায় আবেদন করতে চাইলেও করতে পারবেন। তো আমি ধরুন জন্মস্থানে করব, জন্মস্থান টিক দেওয়া আছে। তো আমি পরে জাস্ট কী করব, পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে নামের প্রথম অংশ বাংলায়। ধরুন আপনার নাম মোহাম্মদ সাগর হোসেন, তাহলে মোহাম্মদ সাগর এখানে লিখবেন আর এপাশে লিখবেন হোসেন। ঠিক আছে, প্রথমে মোহাম্মদ সাগর, এখানে লিখবেন হোসেন, তাহলে মোহাম্মদ সাগর হোসেন। এরপরে ইংরেজি নামে লিখবেন, এখানে দেখুন এখানে দেওয়া আছে বাম পাশে ইংরেজি, তাহলে মোহাম্মদ এমডি সাগর, এখানে এমডি সাগর আর এখানে ইংরেজিতে হোসেন। লেখা পরে আপনি এখানে আপনার টিকা কার্ডের যে বয়সটা দেওয়া আছে এখানে সেই বয়সটা আপনি এখানে ক্লিক করে বয়সটা সিলেক্ট করে দেবেন। আপনার বয়স যেটা হবে এটা সিলেক্ট করে দেবেন। এমন আপনি পিতামাতার কততম সন্তান, সবার বড় নাকি ছোট সেটা এখানে উল্লেখ করে দেবেন। এরপর দেখুন নিচে দেওয়া আছে লিঙ্গ। লিঙ্গ যদি ছেলে হয় তাহলে পুরুষ আর মেয়ে হলে মহিলা, এটা ক্লিক করবেন। এবারে জন্মস্থানের ঠিকানা, এখানে অবশ্যই বাংলাদেশ হতে হবে। এরপরে আপনি বিভাগটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে আপনি কোন জেলায় থাকেন সেই জেলাটা সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার থানা বা সিটি কর্পোরেশন যেটাই হোক সেটা এখানে সিলেক্ট করে দেবেন। পৌরসভা বা ইউনিয়ন হলে সেটা এখানে সিলেক্ট করে দেবেন এবং আপনি কয় নাম্বার ওয়ার্ড সেটাও এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন ডাকঘর বাংলায় আছে, এখানে আপনার ডাকঘরটা বসিয়ে দেবেন, এপাশেও ডাকঘরটা বসিয়ে দেবেন।
তো ডাকঘরটা বসানো হয়ে গেলে আপনি এখানে গ্রাম, পাড়া, মহল্লা দেওয়া আছে, এখানে আপনি গ্রাম, শুধু আপনি গ্রামের নামটা, হতে পারে হেমায়েতপুর বা হবিবপুর, জাস্ট হবিবপুর এই কথাটা এখানে লিখবেন, হবিবপুর, অন্য কিছু এখানে লেখার প্রয়োজন নেই, শুধু লিখবেন হবিবপুর। এপাশে হবিবপুর বাংলায় লিখবেন, এপাশে হবিবপুর লিখবেন ইংরেজিতে। প্রথমে বাংলা, তারপরে দেখুন এখানে লেখা আছে ইংরেজি, তো হবিবপুর এপাশে লিখবেন ইংরেজিতে। এরপরে বাসা ও সড়ক নাম্বার, যদি আপনার বাসা ও সড়ক নাম্বার থাকে তাহলে এখানে বাংলায় লিখবেন, এপাশে ইংরেজি, আর যদি না থাকে তা সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা পূরণ হয়ে গেলে যেটা করবেন, এখানে দেখো পরবর্তী আছে, জাস্ট পরবর্তীতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পরবর্তী পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে দেখুন উপরে লেখা আছে পিতার জন্ম নিবন্ধন নম্বর, এখানে আপনার পিতার জন্ম নিবন্ধন নম্বর বসিয়ে দেবেন। আপনার পিতার জন্ম তারিখ বসিয়ে দিলে এখানে অটোমেটিকভাবে নাম চলে আসবে। এরপরে সিলেক্ট করবেন বাংলাদেশি, ঠিক আছে। তারপরে আপনার মায়ের জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে বসিয়ে দেন। আপনার মায়ের বলছে কেন, যে বাচ্চা জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন তার এটা মাতার জন্ম নিবন্ধন নাম্বার এখানে বসিয়ে দেবেন, আর এখানে জন্ম তারিখ সেমভাবে বসিয়ে দেবেন। এরপর বাংলাদেশ সে ক্লিক করে পরবর্তীতে ক্লিক করে দেবেন। এরপরে এরকম ইন্টারফেস চলে আসবে, পরবর্তী পেজে এরকম ইন্টারফেস আসবে। যদি আপনার জন্মস্থানের ঠিকানা বর্তমান ঠিকানা একই হয় তাহলে এখানে টিক দিবেন, বা পাশে দেখুন একটা ছোট্ট ঘর আছে, এখানে একটা টিক চিহ্ন দেবেন, তাহলে ঠিকানা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তো এখানে টিক চিহ্ন দেবেন, এখানে টিক চিহ্ন দেওয়ার পরে নিচেও দেখেন এটা টিক চিহ্ন দিলে অটোভাবে এটা পূরণ হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনার আবেদনকারী ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কি, আপনার পিতা মাতা নাকি অন্য কেউ হলে সেটা উল্লেখ উল্লেখ করে দেবেন। তো আমি মনে করেন যে পিতা আবেদন যিনি আবেদন করছেন বা যারা আবেদন আপনি করছেন তার সাথে আপনার সম্পর্ক পিতা পুত্রে, তাহলে আপনি কি এখানে পিতা দিলেন, তার পিতা নাম অটোমেটিক এখানে চলে আসছে। এরপরে এখানে দেখুন আমি সজ্ঞানে ঘোষণা করিতেছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য এবং আবেদনকারী ব্যক্তি অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই, হইয়া থাকলে আমি তার জন্য আইনত দায়ী থাকিব। এখানে অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। এরপরে যেটা করতে হবে ফাইল আপলোড। ফাইল আপলোডের ক্ষেত্রে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নিচের দিকে যা যে আপনার টিকা কার্ড আছে এটা সিলেক্ট করবেন। এখানে উপরে প্রথমে যে প্রতিষ্ঠানের ছাড়পত্র এটা ক্লিক করবেন। এরপরে পরবর্তীতে আপনার যে যে ঘোষণাপত্র প্রয়োজন পড়বে, আমি ঘোষণাপত্র একটা করে রেখেছি, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা দ্বিতীয়তে দিয়ে দেবেন, দিয়ে এখানে স্টার্ট করবেন। আপলোড হয়ে গেলে এটা স্টার্ট করবেন, আপলোড হয়ে গেলে এরপরে জাস্ট কী করবেন, পরবর্তীতে ক্লিক করবেন, ঠিক আছে।
এর পরবর্তীতে এরকম ইন্টারফেস আসবে। উপরে যে তথ্যগুলো আপনি দিয়েছেন সেগুলো সঠিক কিনা একবার ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যে এখানে আপনার ফোন নাম্বার দিতে ফোন নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে। তো ইমেল আর ফোন নাম্বার বসানোর পরে দেখুন এখানে ওটিপি পাঠান, ওটিপি পাঠানে ক্লিক করলে একটা ওটিপি চলে যাবে আপনার ফোনে। ওই ওটিপিটা এখানে বসিয়ে সাবমিট করলেই আপনার আবেদনটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এরপরে আপনি একটা আবেদন নাম্বার পাবেন, সেই আবেদন নাম্বার থেকে কিন্তু আপনাকে আবেদনপত্র প্রিন্ট করে নিতে হবে। দেখুন নিচে লেখা থাকবে যে আবেদনপত্র প্রিন্ট করুন, এখানে গিয়ে কিন্তু আপনাকে আবেদনপত্রটা প্রিন্ট করে নিতে হবে। এবং আবেদনপত্র প্রিন্ট করার পরে এটা নিয়ে গিয়ে আপনার নিকটস্থ যে ইউনিয়ন বা পৌরসভা আছে যেটাই বলেন সেখানে আপনি জমা দিলেই কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। তারপর দশ পনেরো দিন সময় লাগবে, এর মধ্যে কিন্তু আপনার আবেদনটা কনফার্ম হয়ে চলে আসবে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত নতুন জন্ম নিবন্ধন আবেদন করা হয়। তো এর মাঝখানে এই তথ্যগুলো যখন পূরণ করবেন অবশ্যই সঠিক এবং নির্ভুলভাবে পূরণ করবেন। যদি সার্টিফিকেট বা আপনার কোনো নাম যদি এখানে ভুল দিয়ে থাকেন তাহলে আপনার বাচ্চা যখন পড়াশোনা করবে তখন কিন্তু ওই নামটা সারা জীবন ভুলই থেকে যাবে, পরবর্তী আর নানান ধরনের ঝামেলা। তাই অবশ্যই চেষ্টা করবেন নাম যে সকল তথ্যগুলো এখানে ব্যবহার করবেন সঠিক এবং নির্ভুলভাবে অবশ্যই ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, সেটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামীতে। আর জন্ম নিবন্ধন সংক্রান্ত যে কোনো সমস্যা বা বিষয় যদি আপনার জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি সেটা সমাধান করে দেব। ধন্যবাদ।